প্রিয় দর্শক ভাই, আসসালামু আলাইকুম। দেশে বা দেশের বাইরে যারা আছেন এই মুহূর্তে সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকের এই কাঁচামালের ভিডিও শুরু করলাম। আজ মঙ্গলবার মদনডাঙ্গার পাইকারি কাঁচামালের বাজার, বিখ্যাত বাজার। কোন মালের কেমন দাম গেল আপনাদের জানাবো। আজকে লাউ বিক্রি হলো বিশ টাকা পিস। তাও বাঁধাকপি কেমন দাম বিক্রি করেন আজকে?
হ্যাঁ, ষোলো টাকা, ষোলো টাকা পিস।
ষোলো টাকা পিস। এর সাইজ কেমন হতে পারে?
এক কেজি পাঁচ বা দেড় কেজি
এই এমন। ঠিক আছে, ধন্যবাদ। সিম বিক্রি হলো পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি সিম। বেগুনও ষাট টাকা কেজি বিক্রি হলো। কচু পাঁচশো টাকা মন বিক্রি হলো আজকে। আজকে মরিচ বিক্রি আশি টাকা কেজি, আশি টাকা কেজি মরিচ। এখন দূর দূরান্ত চলে যাচ্ছে কাঁচামাল, এখান থেকে অনেক জায়গায় মালগুলো চলে যায়। ফুলকপির কেমন কি দাম গেল আপনাদের জানবো, এই ভিডিওর সাথে থাকেন। ভাই, আজকে ফুলকপির বাজার কেমন ভাই?
সাড়ে তেরোশো বাজারে, সাড়ে তেরোশো, সাড়ে তেরোশো।
সাড়ে তেরোশো। দাম এত কমে গিয়েছে আজকে।
হ্যাঁ, আজকে দাম খুবই কম, মানে একেবারে কম,
আহ পনেরোশো বিক্রি হয়েছে ওখানে, পনেরোশো টাকা বিক্রি হয়েছে মনে হয়।
পনেরোশো টাকা বিক্রি হয়।
ঠিক আছে, ধন্যবাদ। বাজার সব ধরনের শাকসবজির দাম আবার কম। জাম জট দেখেন, কাঁচামালের বাজার জাম জট দেখেন। দেখেন বাজার, শীতকালের বাজারে জমজমাট ভিড় থাকে সবসময়। আজকে ফুলের দাম কত আছে? একজনা বললো তেরোশো চোদ্দশো বিক্রি করলো দাম।
ষোলোশো, পনেরোশো, চোদ্দশো। এই
তারপরে ফুলের চেহারা তো অনেক ভালো। এটা কি কপি? হ্যাঁ, সুদর্শন না নিমদা? সুদর্শন, সুদর্শন চেহারা আসলে ভালো হয়। এই কপির কাছে ভিড় কি? বারোশো টাকা মন। তো দাম এত কমে গিয়েছে, ভিড় তো অনেক ভিড়।